কি রে দোস্ত, আজকে এই ঈদের দিনে তোর মন খারাপ কে?
একটা জিনিস নিয়ে চিন্তায় আছি, যে হারে সবাই বস্তি শার্ট সরি টেডি শার্ট পরে ঘোরাঘুরি করতেছে, এখন আমার চয়েস তো এত খারাপ না, তাই আমি ঈদের আগে বস্তি শার্ট সরি টেডি শার্ট কিনি নাই।
কি?
এখন এই যে আমি আজকে ঈদের দিনে সবার সাথে তাল মিলে আর টেডি শার্ট পরতে পারলাম না, এতে কি আমার ঈদ হইব?
তুই তো আমারও চিন্তায় ফেলে দিলি রে।
দাঁড়া, এখনই অনলাইন থেকে টেডি শার্ট অর্ডার করতেছি, সবার লগে তাল মিলাইয়া আমাকেও বস্তি হইতে হইব।
ওমর ভাই, এই ভিডিওটা আপনার কাছ থেকে আমরা কখনোই আশা করি নাই। আপনি কিভাবে পারলেন যে এইসব অসহায় মানুষগুলাকে নিয়ে এই ভিডিওটা বানাইতে? এরা যে টেডি পোশাকগুলো কিনছে, কি কারণে কিনছে? এই টেডি পোশাকগুলো তাদেরকে পরতে ভালো লাগবে, তাদের মনে চাইছে, তাদের ঈদ আনন্দ, এটার মধ্যেই তারা এই জিনিসটা কিনছে। আপনি একটু দেখেন তো, এই টেডি পোশাকগুলো যারা কিনছে তারা কি আপনার মতো বুঝমান, আমার মতো বুঝমান যে এগুলা পরলে সমাজের মানুষরা আমাকে বস্তি বলবে? এরা কি এরকম বুঝে কিনছে? এরা কিনছে এই টেডিগুলো, এই টেডি শার্টটি পরলে তাদেরকে ভালো লাগবে, তাদেরকে হ্যান্ডসাম দেখা যাবে, দশটা মানুষের লাইক করবে। এই কারণে মনের হাসি, মনের আনন্দ। মানুষের বছরে দুইটা ঈদ হয় আমাদের মুসলমানদের। এই ঈদের মধ্যে আমরা মনের খুলে ঈদের শপিং করি, তারাও এই বৃথায় কিনছে। তাই বলে তাদেরকে এইভাবে ছোট করে দেখার কোনো প্রয়োজন ওঠে না। আপনি একজন সেলিব্রিটি মানুষ, আমি মনে করি এটা আপনার মুখ থেকে আশা করি নাই। তারা দেখেন তো, আপনি আমার মতো বুঝ যারা হয়, আমরা যদি একটা মানুষের দেখি যে একটা মানুষের ভালো পোশাক পরছে, আমরা তাদের মতো পোশাক কিনি না। আমরা চাই তাদের থেকে ভালো গেটআপের পোশাক কেনার জন্য, তাদের থেকে উপরের লেভেলের কোনো কাপড় চোপড় কিনে তাদের সামনে দেখানোর জন্য। কিন্তু যারা কিনছে, যারা দেখেন, যারা কিনছে তার কতটুকু বয়স হবে? আমাদের থেকে অনেক ছোট, চোদ্দো পনেরো বছর বয়সের। তাদের কি ইচ্ছা ছিল? আমরা যখন ছোট ছিলাম তখন একজনের জিনিস দেখে আমরা আমাদের ভালো লাগতো, যে জিনিসটা আমিও কিনতাম। আব্বুর কাছে অনেক কিছু বলতাম যে আব্বু এটা কিনাম, এটা কিনাম, ওই ও একটা ছিঁড়া প্যান্ট কিনছে বা ও একজন শার্ট কিনছে, এই শার্টটা আমি কিনাম। ছোটোবেলা সবাই চাইতো। যখন বুঝ হয় একটা মানুষের, মানুষে এটা পড়লে খারাপ বলবে, সমাজের লোকে খারাপ বলবে, বস্তি বলবে, এটা যদি তাদের মাথায় জ্ঞান থাকতো তাহলে কি তারা এটা কিনতো? কখনোই কিনতো না। এটা আমি আশা করি নাই। আর অপু ভাইকে আমি অনেক ধন্যবাদ জানাই। অপু ভাই একটা ভিডিও বানাইছে এটা নিয়ে, তাদেরকে অনেক স্যালুট জানাই। আসলে কাউকে ছোট করে দেখার কোনো প্রয়োজন হয় না, কারণ তারা তো নিজের টাকায় কিনতেছে, নিজের বাপের টাকায় কিনতেছে, আপনার টাকায় খায় না। আপনি বলার কেউ না, আপনি কিছুই না, আপনি বলতে পারবেন না। তো ভালো হয়ে যান, মানুষকে সম্মান দিতে শিখেন।